রাত গভীর হয়ে এসেছে, প্রায় তিনটা বাজতে চলল ঘড়ির কাঁটায়। বাইরে দমকা বাতাসের শব্দ ভেতরে ঢুকছে জানালার ফাঁক দিয়ে। ঘরটা শান্ত, কেবল কিছু দূরের গাড়ির শব্দ ভেসে আসছে। কিন্তু নাফিসার ঘুম আসছে না। সে গভীর নিঃশ্বাস নিলেও মন শান্ত হচ্ছে না। চোখ খুলেই নাফিসা লক্ষ্য করল সাইমান গভীর ঘুমে ঘুমিয়ে আছে। নিখুঁতভাবে পর্যবেক্ষণ করতে থাকলো তার হালাল পুরুষকে। ঘুমের মধ্যে একদম নিষ্পাপ বাচ্চাদের মতো লাগছে। শ্যামলা বর্ণ হওয়ায় আরো বেশি সুন্দর লাগছে। খোঁচা খোঁচা দাড়ির মাঝখানে ফাঁকা ঠোঁটের দিকে তাকায় নাফিসা। সেই দিকে তাকিয়েই একটা ঢোক গিলল। তারপর ধীরে ধীরে সাইমানের দিকে এগিয়ে গেল। সে হাতের আঙ্গুলগুলো দিয়ে সাইমানের চুলের ভেতর দিয়ে আস্তে আস্তে বুলিয়ে দিল। তার স্পর্শে সাইমানের ঘুম ভেঙে না যাওয়ায় নাফিসা নিজেও হাসতে হাসতে থেমে গেল। নাফিসা কিছুক্ষণ এইভাবে শুধু তাকিয়েই রইল। তার হৃদয় জোরে জোরে ধকধক করছে। শেষে সে সাইমানের ঠোঁটের ওপরে হালকা একটা চুমু দিল। তারপর নিজের কাজে নিজেই অবাক হলো। চুমুর পর সাইমান কিছুক্ষণ নাফিসার দিকে অচেতন চোখে তাকালো। নাফিসা এবার ভয় পেয়ে গেল, কিন্তু তারপর আবার গভীর ঘুমে চলে গেল সাইমান। সেটা দেখে নাফিসা মুচকি হাসি দিল। কিন্তু হঠাৎই অপ্রত্যাশিতভাবে নাফিসার গা অস্বস্তিতে ভরে গেল। হঠাৎ বমি লাগার অনুভূতি হলো। সে দৌড় দিল, ওয়াক ওয়াক। বমির শব্দে সাইমানের ঘুম ভেঙে গেল। চোখ খোলার সঙ্গে সঙ্গে সে দেখতে পেল নাফিসা দৌড়াচ্ছে, ওয়াশরুমের দিকে ছুটছে। সে দ্রুত উঠে পড়ল। হঠাৎ ঘুম ভেঙে যাওয়ার কারণে মাথা এখনো ঝিমঝিম করছে, কিন্তু ওয়াশরুমের দিকে নাফিসার পেছনে সে ছুটল। বউ বউ, ঠিক আছো? সাইমান তড়িঘড়ি করে বলল, হাতে হাত ধরে নাফিসাকে ধরে রাখল। নাফিসা বমি করলো, গা কাঁপছে। সাইমান ধীরে ধীরে নাফিসাকে ফ্রেশ করিয়ে নিল, পানি দিয়ে মুখ ও হাত পরিষ্কার করালো। তারপর সাইমান নাফিসাকে কোলে তুলে নিল। ঘরের ভেতরে হাঁটতে হাঁটতে নাফিসা বলল, আমি ব্যালকনিতে যাব, এখানে ভালো লাগছে না, ঘুম আসছে না। সাইমান মাথা নেড়ে সম্মতি দিল, ঠিক আছে বউ, ব্যালকনিতেই বসি। নাফিসাকে কোলে নিয়েই সাইমান ব্যালকনিতে গিয়ে দোলনার ওপরে বসল। বাইরে রাতের হাওয়া তাদের চারপাশে ছড়িয়ে আছে। চাঁদ হালকা আলো ফেলছে। নাফিসা ধীরে ধীরে তার মাথাটা সাইমানের কাঁধে রেখে নিঃশ্বাস নিচ্ছে। সাইমান মৃদু হাসি দিল, তারপর আঙ্গুলগুলো দিয়ে নাফিসার চুলের ভেতরে ঢুকিয়ে হালকা ম্যাসাজ করতে লাগলো। নাফিসার চোখ অর্ধ খোলা অর্ধ বন্ধ।
তার নিঃশ্বাস ধীরে ধীরে ভারী হয়ে আসছে। শীতল রাতের বাতাস আর সাইমানের কোমল স্পর্শ মিলিয়ে নাফিসার শরীরে শান্তি নেমে আসছে। নাফিসা হাত তুলে সাইমানের ঘাড় জড়িয়ে ধরল। ব্যালকনির দোলায় বসে থাকতে থাকতে নাফিসার চোখ হঠাৎ পাশের দিকটায় চলে গেল। অন্ধকারের ভেতরেও স্পষ্ট দেখা যাচ্ছে পাশের বাগানটা। আলো ছায়ার ফাঁকে দাঁড়িয়ে আছে একটা আম গাছ। আর আশ্চর্যজনক ব্যাপার হলো, গাছটায় বারো মেশে আম ধরেছে। মাঝারি সাইজের ডাসা আম বাতাসে দুলছে, যেন ইচ্ছে করেই চোখে পড়ছে। নাফিসা এক মুহূর্তের জন্য চুপ করে তাকিয়ে রইল, তারপর চোখ দুটো হঠাৎ চকচক করে উঠল। ডিএসপি সাহেব? কণ্ঠে চাপা উত্তেজনা। সাইমান চুলে হাত বোলাতে বোলাতে নিচের দিকে তাকালো। হুম? নাফিসা আঙ্গুল তুলে গাছটার দিকে ইশারা করলো, ওই যে আম গাছটা দেখেছেন? সাইমান তাকালো, বুঝতে এক সেকেন্ডও লাগলো না কোথায় চোখ আটকে গেছে ওর। হালকা হাসলো, দেখেছি। তারপর? নাফিসা প্রায় ফিসফিস করে বলল, আমি আম খাবো। বলাটা এমনভাবে বলল যেন এখনই না পেলে দুনিয়া শেষ। সাইমান অবাক হয়ে জিজ্ঞেস করল, এই রাতে? হ্যাঁ। নাফিসা মাথা নেড়ে নিশ্চিত করে দিল। সাইমান ধীরে নিঃশ্বাস ছাড়ল। বউ, ওটা ডিএসসির বাংলো। ওখান থেকে এই এত রাতে আম নেওয়া সম্ভব না। কাল সকালে আমি নিজেই কিনে নিয়ে এসে তারপর তোমাকে দিব। নাফিসার মুখটা মুহূর্তেই বদলে গেল। না, এখনই খাবো। সাইমান এবার একটু শক্ত গলায় বলল, এখন না শোনো, রাত অনেক, তুমি অসুস্থ ছিলে একটু আগে। নাফিসা ঠোঁট বাঁকিয়ে ফেলল, আম খাবো মানে খাবো। সাইমান ভুরু কুঁচকে তাকাল, স্টপ। না। নাফিসা গলা উঁচু করলো, কাল না, এখন। সাইমান এবার একটু ধমকের সুরে বলল, এইসব বেয়াদবি করো না তো, রাত তিনটা বাজে, চুপচাপ বসো। এই ধমকাই ধমকানোটাই যেন কাল হলো। নাফিসার চোখ ভিজে উঠল, ঠোঁট কাঁপতে শুরু করলো, মুখটা ফিরিয়ে নিল। সব সময় না বলো, আমি একটু আম চাইছি তাতেই। কথাটা শেষ হলো না, গলা ধরে এলো, চুপচাপ কাঁদতে লাগলো। সাইমান প্রথমে শক্ত থাকায় চেষ্টা করলো, তারপর চোখের কোণ দিয়ে দেখলো নাফিসা নীরবে কাঁদছে, কাঁধ কাঁপছে। বুকের ভেতরটা হঠাৎ মোচড় দিল। নাফিসা তো বয়সের তুলনায় যথেষ্ট ম্যাচিওর মেয়ে, এত বাচ্চার মতো করে না। তারপর মাথায় আসলো সব প্রেগনেন্সির সাইড এফেক্ট। সে লম্বা করে একটা শ্বাস নিল। আহ, ওই মেয়েটা, এই মেয়েটা একেবারে।
কয়েক সেকেন্ড চুপ করে রইল, তারপর হাল ছেড়ে দিল। আচ্ছা, সে ধীরে বলল, চলো। নাফিসা হঠাৎ থেমে গেল। কোথায়? সাইমান অসহায়ের মতো করে তাকালো। আম চুরি করতে। নাফিসার চোখ মুহূর্তেই উজ্জ্বল হয়ে উঠল, কান্নার কোনো চিহ্নই নেই। সত্যি? হ্যাঁ, কিন্তু শর্ত আছে। সাইমান বলল, একদম চুপচাপ, শব্দ করা যাবে না। নাফিসা মাথা নেড়ে বলল, একদম না, আমি চোরের মতোই থাকব। দুজন ধীরে ধীরে ব্যালকনি থেকে নামল। রাত গভীর, চারপাশে নিস্তব্ধতা। বাংলোর গেটের দিকে যেতে যেতে নাফিসা বারবার চারপাশে তাকাচ্ছে, যেন কোনো অ্যাডভেঞ্চারে এসেছে। ডিসির বাংলোর দেওয়ালটা খুব বেশি উঁচু না, চারপাশের গাছপালা। সাইমান আগে থেকেই এগুলো। ডিসির বাংলোর দেওয়ালটা খুব বেশি উঁচু না, চারপাশে গাছপালা। সাইমান আগে এগিয়ে গেল, হাত ইশারা করে বলল, এখান দিয়ে। দুজন দেওয়ালের পাশ ঘেঁষে ঘেঁষে দেওয়ালে দাঁড়াল। দূরে পাহারাদারের ঘর, আলো জ্বলছে, কিন্তু কেউ বাইরে নেই। সাইমান সাবধানে দেওয়াল টপকালো, এরপর নিচে হাত বাড়িয়ে দিল। হাত দাও। নাফিসা একটু ভয় পেয়েও হাত দিল। সাইমান টেনে ওপরে তুলল। দুজন নরম ঘাসের ওপরে নামল। আম গাছটা কাছেই, পাতার ফাঁকে ফাঁকে ঝুলে আছে আম। নাফিসা নিচে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, ওইগুলো দেখেন, ওইটা বড়। সাইমান বিরক্তিতে তাকালো। তুমি নিচে থাকো, আমি উঠছি। সাইমান ধীরে ধীরে গাছে উঠল, ডাল ধরে ভারসাম্য রেখে। পাতাগুলো নাড়ছে, কিন্তু শব্দ কম। নাফিসা নিচে দাঁড়িয়ে দুই হাত বাড়িয়ে রাখল, এদিকে ফেলেন। সাইমান একটা আম সাবধানে ছিঁড়ে নিচে ফেলল। নাফিসা ধরে ফেলল, চোখে আনন্দ। আরেকটা। একটার পর একটা আম নিচে পড়ছে। নাফিসা গুনছে, হাসছে চাপা উত্তেজনায়। হঠাৎ দূরে একটা কুকুরের ডাক শোনা গেল। নাফিসা ফিসফিস করে বলল, নামেন, কেউ আসবে। সাইমান নিজের ওপরে নিজেরই রাগ লাগছে এখন। কোনোদিন ভাবতেও পারিনি এমন পরিস্থিতিতে পড়তে হবে। আল্লাহ তাকে দিয়ে কি কি করাচ্ছে। সাইমান তখনও গাছের ডালে দাঁড়িয়ে, হাতে আরেকটা আম। ঠিক সেই মুহূর্তে পেছন দিক থেকে হঠাৎ একটা কড়া গলা ভেসে এলো, এই, ওখানে কে? গলাটা এতটাই স্পষ্ট যে রাতের নিস্তব্ধতা এক মুহূর্তে ভেঙে গেল। নাফিসার বুকটা ধক করে উঠল। চোখ বড় বড় করে সাইমানের দিকে তাকালো। সাইমানের কানে কথাটা পৌঁছাতেই আর এক সেকেন্ডও দেরি করল না। গাছ থেকে এক লাফ দিয়েই নিচে নামলো। মাটিতে পা দিয়েই ফিসফিস করে বলল, দৌড়াও।
নাফিসা কিছু বুঝে ওঠার আগেই সাইমান ঝট করে নিচে পড়ে থাকা আমগুলো তুলে নিতে লাগলো। একটার পর একটা শার্টের পকেটে, প্যান্টের পকেটে, এমনকি একটা জায়গা একটার জায়গা না পেয়ে বগলের নিচে চেপে ধরল। পেছন থেকে আবার সেই গলা, এই দাঁড়াও। এবার গার্ডের ছুটে আসার শব্দ পরিষ্কার শোনা যাচ্ছে। সাইমান আর ভাবল না, এক ঝটকায় নাফিসাকে কোলে তুলে নিল। ধর, শক্ত করে ধরো। নাফিসা প্রথমে ভয় পেয়ে গেলেও পর মুহূর্তেই ব্যাপারটা ওর কাছে অসম্ভব ভালো লাগলো। চোখে মুখে চাপা উত্তেজনা। সাইমান দৌড় দিল, পেছনে পেছনে গার্ডও দৌড়াচ্ছে। এই দাঁড়াও, চোর, দাঁড়াও বলছি। সাইমান দাঁড়াবে কেন, সে আরো জোরে দৌড়াতে লাগলো। নাফিসা সাইমানের গলা জড়িয়ে ধরে আছে, বাতাসে ওর চুল উড়ছে। হঠাৎ ওর হাসি বেরিয়ে এলো। প্রথমে চাপা হাসলেও তারপর আর ধরে রাখতে পারেনি, হি হি করে হেসে দিল। সাইমান ফিসফিস করে বলল, চুপ, হাসিস না বউ। কিন্তু নাফিসা তখন নিজের উপরে নিয়ন্ত্রণ হারিয়েছে। আমরা চোর, আম চোর বলেই আবারও হাসি। গার্ড পেছন থেকে শুনে আরো জোরে চিৎকার করলো, ওই দাঁড়াও, থাম। সাইমান হাঁপাচ্ছে, তবুও থামায় না। এই মেয়ে তো আমাকে ধরা খাওয়াবেই। দেওয়াল চোখে পড়তেই সাইমান শেষ শক্তিটুকু জড়ো করল, দৌড়ের গতি কমালো না। দেওয়ালের কাছে গিয়েই এক হাত দিয়ে ভর নিয়ে টপকালো। কোলে নাফিসা, পকেটে আম, কোনো মতে ওপরে নামলো। গার্ড দেওয়ালের ওপরে এসে থেমে গেল। ধরতে পারলাম না, হাঁপাতে হাঁপাতে বিড়বিড় করল। আর এই দিকে ওপারে সাইমানের অবস্থা দেখে নাফিসা হেসে কুটি কুটি। নিজেকে কোনো রকম সামলে বলে ওঠে, ডিএসপি সাইমান তাহের রাশিদ, আপনি কি না বইয়ের জন্য চোরের খাতায় নাম লেখালেন পুলিশ হয়ে? সাইমান নাফিসাকে নামিয়ে দিল। দুজন হাঁটুতে হাত রেখে দাঁড়িয়ে নাফিসার দিকে বিরক্তিতে তাকায়। রাগে মুখ লাল হয়ে গেছে। সাইমানকে রাখতে দেখে নাফিসা আবার হেসে উঠল, হা হা হা। আপনার মুখটা দেখেছিলেন, কি ভয় পেয়েছিলেন। এখন বোঝেন আপনি যখন আসামি ধরতে যান আসামির অবস্থাটা কেমন থাকে। সাইমান হাঁপাতে হাঁপাতে তাকালো, ভয়? আমি? হ্যাঁ। নাফিসা চোখ মুছতে মুছতে বলল, আপনি তো আমাকে কোলে নিয়ে অলিম্পিক দৌড় দিচ্ছিলেন। সাইমান অসহ্য লাগছে তার। তার মতো একটা পুলিশ অফিসারের কিনা শেষে বইয়ের পাল্লায় পড়ে চুরি করলো। এইদিকে নাফিসা আজ মনে হচ্ছে পুরাই উন্মাদ হয়ে গেছে। সে সাইমানের পকেট থেকে হাত বাড়ালো।
আম দাও। সাইমান একটা আম বের করে দিল। এই নাও, জীবনের সবচেয়ে বিপজ্জনক আম। নাফিসা আমটা হাতে নিয়ে আদর করে বলল, এই আমের জন্যই আপনি চোর হলেন। সাইমান চোখ ছোট ছোট করে তাকালো। শুধু চোর না, আজ গার্ডের চোখে আমি কুখ্যাত আম চোর। নাফিসা একটা আম হাতে নিয়ে উঁচুতে তুলে বলল, জীবনের সেরা আম। সাইমান মাথা নেড়ে বলল, জীবনের সবচেয়ে ঝামেলার বউ। নাফিসার মুখটা চুপসে গেল, তারপর হঠাৎ গম্ভীর মুখ করে বলল, কিন্তু খুব মজা হয়েছে। সাইমান ওর মাথায় হাত রেখে বলল, মজা হয়েছে ঠিকই, কিন্তু আর কোনো দিন না। নাফিসা চোখ টিপ টিপে বলল, আগামীবার কাঁঠাল হবে। আর সাইমান হাল ছেড়ে দিল, এই বউ আমাকে একদিন নিশ্চিত জেলে পাঠাবে।